এখন থেকে আপনারা মেসেঞ্জারে যে কোনো SmS পাঠানোর পর যদি ওই এস এম এসটা ভুল হয়, ওইটা চাইলে আপনি এডিট করে আবার পুনরায় নতুন করে SmS পাঠাতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই কাজটি দেখাবো। তো প্রথমে আপনাদের আসতে হবে মেসেঞ্জার অ্যাপটিতে। আসার পর আপনার আইডি যে কোনো যে কাউকে যদি আপনি যেমন ধরেন আমি এখানে হাই লিখে একটা SmS পাঠিয়ে দিলাম। তো হাই লিখে SmS পাঠিয়ে দেওয়ার পর যেমন ধরেন আমার এই বানানটা ভুল হয়েছে, তো আমি এটা এখন কী করব, এখানে আমি হাই বাদ দিয়ে যে কাজটি করব, এখানে ক্লিক করে জাস্ট এখানে এডিট বাটনে ক্লিক করে আমি এখানে লিখব হচ্ছে বাই। তো বাই লিখে যদি আমি এখানে আবার ক্লিক করে দিই, দেখেন এখানে কিন্তু ওই একটা এস এম এসই হাইয়ের জায়গাত বাই হয়ে গেল। এখানে কিন্তু এডিট লেখা চলে আসছে। তো আপনি এখন থেকে চাইলে যেমন ধরেন আপনি মানুষ লিখবেন যে, যেমন ধরেন আপনি মানুষ লিখবেন যে যে কোনো একটা লিখছেন মানুষ, সেক্ষেত্রে হয়তো আপনি এটা পোস্ট করে দিচ্ছেন যে কাউকে। আপনি যদি চান যে এটা আমি আবার এডিট করে মানুষ লিখব, সেক্ষেত্রে এডিট বাটনে ক্লিক করে এখান থেকে চাইলে আপনি এটা লিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখে এখানে আবার টিক মার্কে ক্লিক করলে কিন্তু আবার ওই পুনরায় একই এস এম এসই কিন্তু আমাদের এডিট হয়ে আবার ওই এস এম এসটাই কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু যে কাউকে SmS পাঠানোর পরে যদি এস এম এসটি ভুল হয়, আপনারা চাইলে ওইটা আবার পুনরায় এডিট করে আবার তাকে দিতে পারবেন। ওই একই জায়গাতেই পরবর্তীতে কোনো ধরনের আর SmS করতে হবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।